AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি MP4 player দেখাবো, যেটির মডেল হচ্ছে JS18। সাথে পাবেন আপনার Type-C charging cable, normal হেডফোনের জ্যাক, ফুল টাচ ডিসপ্লে, হেডফোনের jack, power on off button, memory card use করা যাবে 64 জিবি পর্যন্ত, 16 জিবি বিল্ট ইন মেমোরি দেওয়া আছে। আপনার চাইলে আরও এক্সট্রা ইউজ করতে পারবেন। এটা আপনার লাউড স্পিকার, হচ্ছে ভলিউম আপ ডাউন, এখানে ঘড়ি এবং টাইম আসবে। এখানে দেখাবে মিউজিক, ব্লুটুথ আর ভিডিও। এখানে picture, FM radio, ebook, calculator, theme change, সেটিংয়ে কিছু অপশন পাবেন এখানে। তো প্রিমিয়াম এই প্রোডাক্টটি যাদের লাগবে আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ভিডিও প্লে করে একটু দেখাই, দেখতে পাচ্ছেন ভিডিও প্লে হচ্ছে, সরি পিকচার দেখা যাচ্ছে। তারপর ডান পাশ থেকে প্রেস করলে এটা ব্যাক হয়ে যাবে। ভয়েস রেকর্ড, রেডিও, ebook দেখতে পাচ্ছেন। আপনার চাইলে ইবুকও পড়তে পারবেন এটাতে। যখন ডিসপ্লে অফ থাকবে, যখন প্রেস করবেন, এখানে আপনারা টাইম আর ডেট দেখতে পারবেন। ফুল মেটাল বডি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। যারা একটু ভালো প্রাইসের মধ্যে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।